মহারাজের স্ত্রী ও মেয়ে সানাকে নিয়ে সুখের সংসার বলা চলে। অপরদিকে তার দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ও কিছুদিন আগেই তার নতুন জীবন শুরু করেছেন। সুতরাং এক কথায় বলা চলে দাদারও সুখের পরিবার। আর সেই পরিবারে আরও দুই সদস্যের সঙ্গে পরিচয় করালেন সৌরভ পত্নী ডোনা নিজেই। নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন সৌরভ ও ডোনাও ব্যস্ত তার নাচের স্কুল নিয়ে। এখন সানাও থাকেন না মা বাবার সঙ্গে, তাই সৌরভ ডোনার বেহালার বাড়ি মাতিয়ে রেখেছে দুই খুদে সদস্য, একজন সুগার গঙ্গোপাধ্যায় আর একজন বাটার গঙ্গোপাধ্যায়। দুজনই মা ও মেয়ে, না না দুজনেই আসলে পোষ্য। ডোনাই পরিচয় করালেন তাদের সঙ্গে, যাদের নিয়ে এখন সময় কাটে দাদা ও তার পত্নীর। Bureau report, Nobel Bangla.